আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Rabindranath এখানে পথ চলতি মানুষ যারা আছেন, প্রত্যেকের রবীন্দ্রনাথ। তার উপর আক্রমণ, তার অপমান আমরা কখনো মেনে নিতে পারি না। তারই প্রতিবাদে আজ আমরা এখানে সবাই মিলিত হয়েছি। আমরা আজকে সন্ধেটা রবীন্দ্রনাথে যাপন করব। প্রতিবাদের ভাষা আমরা এখানে আপনাদের সামনেই নামিয়ে আনবো আমাদের গান, কবিতা, রবীন্দ্র পাঠ এর মাধ্যমে। আমরা প্রত্যেকেই জানি, গত পরশুদিন অর্থাৎ 7 তারিখ মালদার চাঁচলে একটা রাজনৈতিক দলের যুব সংগঠন, একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, তারা একটা প্রতিবাদী আন্দোলনে নেমেছিল এবং তা এমনই পরিস্থিতি ধারণ করে যেখানে রবীন্দ্রনাথকে জ্বালানো হলো, রবীন্দ্রনাথকে পুড়তে হলো। আমরা এই ঘটনার ধিক্কার জানাই, আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই। সেই উদ্দেশ্যেই আমরা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে আমরা উপস্থিত হয়েছি।
মালদার চাঁচল কলেজে ভাষা আন্দোলনের নামে চরম অপসংস্কৃতির প্রচার, শিক্ষাঙ্গনে চরম দুর্দিন, বিশৃঙ্খলা। মালদার চাঁচল কলেজ প্রাঙ্গণে স্বরাষ্ট্রমন্ত্রী দেশের অমিত শাহ এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ছবি পোড়ানোর সাথে জাতীয় ও বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হলো সমাজ মাধ্যম। সামনে এলো সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিও। আর এই বিতর্কিত ভিডিও সামনে আসতেই জোর তরজা শুরু হয়েছে। অভিযোগের ভিত্তিতে সোমবার রাতে চাঁচল থানার পুলিশ গ্রেপ্তার করে চাঁচল কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাসিমুল হক ওরফে এবি সোহেলকে। পেশ করা হয় তাকে চাঁচল মহকুমা আদালতে। তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র সভাপতির এরকম দুষ্কৃতিমূলক মানসিকতা ও আচরণে ক্ষুব্ধ নাগরিক সমাজ। আর এই ঘটনাকে কেন্দ্র করে আজ আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে যারা রবীন্দ্রনাথকে নিয়ে সারা বছর চর্চা করেন, সেই সব গুণী মানুষরা একত্রিত হয়ে আজ প্রতিবাদ ও ধর্ণা বিক্ষোভ প্রদর্শন করছেন।
যে লজ্জাজনক ঘটনাটির জন্য আমরা আজ এখানে সমবেত হয়েছি তা অত্যন্ত বেদনা। রবীন্দ্রনাথকে কি এভাবে শেষ করা যায়? তিনি তো কবেই অমরত্ব লাভ করেছেন। তিনি প্রতি মুহূর্তে আমাদের অন্তরে আছেন।
শুভেচ্ছা জানিয়ে এবং বিশেষ করে আজকে এই সময়োচিত অনুষ্ঠানের কর্মসূচি যারা নিয়েছেন তাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে, এই লজ্জাজনক ঘটনা, এই অস্তিত্বের কাছে প্রশ্নচিহ্ন রূপে আবির্ভূত হওয়া ঘটনা, আমাদের বিবেককে তীব্র শলাকায় বিদ্ধ করার ঘটনা, তার প্রতিবাদে যে মানুষেরা এসেছেন তারা সংখ্যায় কত সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে স্রোতের উল্টো দিকে হাঁটার স্পর্ধা। আজকে যে সামান্য কয়েকজন মানুষ এসেছেন তাদের প্রত্যেককেই এই কারণে আমার অভিবাদন।
স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আমাদের যে নিউজ চ্যানেল রয়েছে সেটি ভারত সরকার অনুমোদিত নিউজ চ্যানেল। আপনাদেরকে কাছে আমরা শুনতে পেলাম যে আজকে রবীন্দ্র ভবনের সামনে আপনারা একটি বিক্ষোভ সমাবেশ করলেন। প্রথমেই আমি আপনার কাছে জানতে চাইব, যারা এই মুহূর্তে আমাদের এই চ্যানেলটি দেখছে, আপনার পুরো নাম ও পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম সুপ্রীতিশ নন্দী, আমি এখানকারই বাসিন্দা। আমরা অ্যাকচুয়ালি আজকের যে ধরনের প্রতিবাদ কর্মসূচিটা নামিয়ে এনেছিলাম, এটা শুধু পার্টিকুলার কোনো একটা গ্রুপের তরফ থেকে না, আমরা আসানসোলবাসী, আপামর আসানসোলবাসী সবাইকে আমরা আহ্বান জানিয়েছিলাম এই ধরনের কর্মসূচিতে আসার জন্য। আসলে আমাদের প্রত্যেকেরই একটা জীবন, একবারই মানে জন্মাতে হয়, একবারই মরতে হয়। কিন্তু রবীন্দ্রনাথ কেন জানি না বারে বারেই ওনাকে মরতে হয়, বারে বারেই ওনাকে পুড়তে হয়, বারে বারেই ওনাকে জ্বলতে হয়। আজকেও আপনারা দেখেছেন যে উদ্দেশ্যে আজকের প্রতিবাদ সভা, গত পরশু দিন মালদহের চাঁচলে যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছিল, সেখানে যে কোনো রাজনৈতিক দল হোক, তাদের ছাত্র হোক, ছাত্র আন্দোলন হোক, তারা করতেই পারে, তারা আন্দোলন করার অধিকার আছে। কিন্তু সেখানে যদি কোনো মনীষীকে জ্বলতে হয়, কোনো মনীষীকে যদি পুড়তে হয়, তার মানে ধাক্কাটা আমাদের গায়ে এসে লাগে। আমরা যারা রবীন্দ্রনাথে যাপন করি, আমরা যারা সারাদিন রবীন্দ্রনাথ, আমাদের অন্তরে রবীন্দ্রনাথ, আমাদের চিন্তা চেতনায় মননে রবীন্দ্রনাথ, সেখানে তার উপর যদি আক্রমণ হয়, তার উপর যদি আঘাত নেমে আসে, তা আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করতেই চাই বা করে থাকি।
একটা ছাত্র সংগঠন, সে হচ্ছে প্রাতিষ্ঠানিক ছাত্র সংগঠন মানে হিসেবে রাজ্যে স্বীকৃত, এবং তারা হচ্ছে নাকি সমস্ত কলেজগুলো ডমিনেট করছে। সেই ছাত্র সংগঠন তারা হচ্ছে একটা রাজনৈতিক কর্মসূচিতে সেখানে রবীন্দ্রনাথের মতো জাতীয় কবি তার ছবি পোড়াচ্ছে এবং সেটা ভুল করে এই কথাটা বলছে ভুল করে। তার মানে কি হয়, তারা হচ্ছে প্রকৃতস্থ ছিল না, অসুস্থ অবস্থায় ছিল চেতনার দিক থেকে, এটা করেই থাকে, ওদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখেছি। আর দ্বিতীয় হয়তো ওরা রবীন্দ্রনাথ কে সেটাই জানে না, তাদেরকে সেটা জানানো হয়নি।
চেনে না,
এবং আমরা আপামর যুব সমাজের কাছে এইটাই আমরা আহ্বান জানাচ্ছি যে যখনই এই ধরনের জিনিস, জাতীয় কবি আমাদের নজরুল রয়েছে, রবীন্দ্রনাথ নজরুল থেকে আরম্ভ করে যারা যে সমস্ত জাতীয় আমাদের মানে কবি সাহিত্যিকরা রয়েছে, তাদের সম্পর্কে এই ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ হওয়া উচিত এবং যুব সমাজ যেন সেই প্রতিবাদ করে অভ্যস্ত হয়ে যায়। তা নাহলে হচ্ছে যেটা বাঙালির আমাদের পূর্বসূরীরা আমাদেরকে শিখিয়ে গিয়েছিল নবজাগরণের মধ্যে দিয়ে, আমরা সেই জায়গা থেকে আমরা বিচ্যুত হব।
রবীন্দ্রনাথ একটা সারা বিশ্বের কবি, আমাদের শুধু নয় ভারতবর্ষের। এই যে একটা বার্তা গেল সারা বিশ্বের কাছে, আমাদের মাথা হেঁট হয়ে গেল। এর কারণ হচ্ছে যে ঠিক যে জেনারেশন উঠে আসছে, তারা ছাত্র হিসাবেই হোক বা অন্য কোনো পরিচিতি থাকুক, তাদের মধ্যে এই বোধটা, এই ব্যাপারটা তাদের মধ্যে থাকছে না। একটা সেই ললিপপ কালচার যেরকম হয়, তারা রবীন্দ্রনাথকে বুঝছে না, তারা নজরুলকে বুঝছে না। আমাদের বাংলায় এত মনীষী, ভারতবর্ষে এত মনীষী, কারোর কথাই তারা মনে রাখতে পারছে না এবং তাদের মধ্যে সেই শ্রদ্ধাবোধটা থাকছে না।